রাসায়নিক সার বা কোনো জৈবিক সার দিয়ে গাছটাকে যত্ন করা যায় কিনা, এটা একটা বিষয়। তারপরে তার থেকে বড় বিষয় হচ্ছে হলো রাবার সম্বন্ধে আপনাকে জ্ঞান থাকতে হবে, আপনাকে চোখে দেখতে হবে। আমরা কিছুদিন আগে আসাম আমাদের সবাইকে তো নিয়ে সম্ভব না, আপনি ফালাকাটায় যান, ফালাকাটা গিয়ে দেখুন। আর এখানে ইউনিটি আমাদের বাড়াতে হবে। যেমন ধরেন আমাদের কাঁচাবাগান গ্রাম সাপোজ বলছি, এখানে 250 ফ্যামিলি আছে, তো ওনারা এরকমও সাপোর্ট দিচ্ছে যে বাড়ির আনাচে কানাচে 10-20টা গাছ লাগানো যায় সেগুলো লাগান। কিন্তু ওনারা যে বক্তব্য, একটা মিনিমাম যদি 70 থেকে 100 উপরে কেউ চারা লাগায় তাহলে সে টাকাটা চোখে দেখতে পারবে। আপনি যদি দেখার জন্য দুইটা গাছ লাগান, ওটা তো ফল হবে না যে ফলটা আপনি বিক্রি করে খাবেন, ওটা আঠা বেরোবে, ওটা তো একটা অর্থকারী ফসল আমি বলতে পারি। তো সেটাকে আমরা যদি মোটামুটি 100 ফার্মার টার্গেট রেখে প্রতি ফার্ম মানে চাষিকে আমরা 100 রাবার গাছের চারা লাগাবো, টার্গেট রাখতে হবে আমাদের। এবং সেখান থেকে একটা ইনকাম কত হবে একটা চার্টশিট তৈরি করে দিব যে এত আমাদের ইনকাম, আমাদের মুনাফা হবে। হ্যাঁ, উদাহরণ কোথায় ফালাকাটা, আমি বলছি না কেরলে যান, অমুক জায়গায় যান, আমাদের উদাহরণই ফালাকাটা, যে নর্থ ইস্টের মাটিতে আমাদের রাবার গাছ হয়। হ্যাঁ, এবং এর যে কাঠটা হয়, এই কাঠেরও খুব দাম বেশি, অনেক অনেক দাম। হ্যাঁ, সেক্ষেত্রে আমরা রাবার একটা বিকল্প চাষ হিসেবে নিতে পারি। তো আপনারা অনেক হয়তো জিনিসটা হালকার মধ্যে নিয়েছেন যে রাবার গভর্নমেন্ট থেকে ফ্রিতে দিয়েছে, প্রতিটা গাছ কিন্তু গভর্নমেন্ট পয়সা দিয়েছে, কিন্তু ফ্রিতে দেয়নি কোনো জিনিস। টাকা কাকে দিয়েছে? আপনাকে সাপোর্ট দিয়েছে যে আমি গভর্নমেন্ট থেকে সাপোর্টটা দেওয়া হলো, আপনি যত্ন করে তুলুন। কারণ কি, সরকারের উদ্দেশ্য আছে এখানে, স্বার্থ ছাড়া কেউ কাজ করে না। সরকারের উদ্দেশ্য কি, আমাদের এখানে যে ধরন যতগুলো রাবার প্রোডাকশন হয়, যত আমাদের চাহিদা আছে, যে টায়ার যেগুলো তৈরি হয়, চাহিদা অনুযায়ী আমাদের এখানে রাবার প্রোডাকশন কম। আর আমাদের নর্থ ইস্টে কেন সাবসিডি দিল? আমাদের নর্থ ইস্টে পড়ি আমরা, কেন দিল আমাদের এখানে? আমাদের মাটিতে রাবার সম্ভব। আপনি বর্ধমানে যান রাবার গাছ পাবেন না, পুরুলিয়া যান পাবেন না, মালদায় যান আপনি ওখানে রাবার গাছ হবে না। মাটি অন্য ধরনের মাটি, আমাদের এখানে দোআঁশ মাটি, গাছ তো গাছ, আমাদের এখানে গাছ হয়ে যাবে, হয়তো ওখানেও হতে পারে, কিন্তু প্রাকৃতিক পরিবেশে আমাদের এখানে রাবার গাছ ভালো। হ্যাঁ, তো এটাই বলা।